হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মাঝখানে বেশ কিছুদিন ভিডিও দেওয়া হয়নি, তার কারণ আমাদের বাড়িতে সবার ভাইরাল ফিভার হয়েছিল এবং আমার গলা কথা বলার মতো অবস্থায় ছিল না, তাই ভিডিও দেওয়া হয়নি। তা আজকে তো শনিবার, আর শনিবার মানেই সারা সপ্তাহের যে কাজগুলো থাকে সেগুলোকে করে নেওয়া। আজকে আর ইনস্টামার্টে সবজি আনাইনি, আমি নিজেই গেছিলাম। আর আমার নিজের হাতে দেখে শুনে সবজি নিতে ভীষণ ভালো লাগে। আমার ঘরের সামনের এই যে দোকানটা, এখানে সব রকমের সবজি ফল পাওয়া যায় এবং খুব সুন্দর কোয়ালিটির থাকে, ভালোই পাওয়া যায়। কলকাতারও কিছু কিছু সবজি পাওয়া যায়, যেটা ব্যাঙ্গালোরে বসে থেকে সত্যিই আমার জন্য একটা অমূল্য রতন বলেই মনে হয়। এবং সেই সবজিগুলোকে সারা সপ্তাহে যাতে আমার কোনো রকম অসুবিধে না হয় তার জন্য অর্গানাইজ করে রাখাটা আমার একটা বড় কাজ, সেটা আমার জন্য খুব হেল্পফুল হয়। সবজিগুলো গোছাতে গোছাতে তোমাদের সাথে দুটো কথা বলার ইচ্ছা হলো। যদিও এর আগে এই বিষয়টা নিয়ে আমি কোনো রকম কোনো কথাও বলিনি এবং কোনো কমিউনিটি পোস্টও দিইনি, কারণ সত্যি কথা বলতে খবরটা যখন নিউজে দেখলাম, সেটা দেখার পরে এমন মানসিক অবস্থা আমার ছিলই না যে সেটা নিয়ে আমি কথা বলবো। এবং আমার মনে হয় আমার মতো তোমরা অনেকেই এটা রিলেট করতে পারবে। একটা মেয়ে, একজন ডাক্তার সর্বোপরি, আমার মনে হয় ডাক্তারি যে প্রফেশনটা, এটা তো একটা নোবেল প্রফেশন, যারা সমস্ত মানুষের প্রাণ বাঁচায়। আজকে সেই মেয়েটি, সেই ডাক্তারটি তার নিজের প্রাণ বাঁচাতে পারল না। কিছু, কি বলবো, কিছু জানোয়ার সুলভ মানুষের হাত থেকে, তার থেকে বেশি লজ্জার আর কিছু হতে পারে না। প্রত্যেকটি মেয়ে যাতে স্থানকাল নির্বিশেষে সুরক্ষিত থাকে, এটাই কিন্তু আমাদের সরকারের দেখার কাজ, দেখার দায়িত্ব। এবং কর্মক্ষেত্রটাকে তো আমরা আমাদের সেকেন্ড হোম বলি, মানে সেকেন্ড হোমই ধরা হয়, কারণ দিনের মধ্যে 8 থেকে 10 ঘন্টা তো বটেই, কিছু কিছু মানুষের ক্ষেত্রে সেটা 15-16 ঘন্টাও হয়ে থাকে যে তারা বাড়ির বাইরে তাদের কাজের জায়গায় থাকে। সেখানে যদি কোনো মেয়ে সুরক্ষিত নয়, এর থেকে বেশি লজ্জার বলে তো আমার আর কিছু মনে হয় না। এবং শুধু মেয়ে বলছি কেন, নারী পুরুষ নির্বিশেষে সকলেরই সুরক্ষার দায়িত্বটা কিন্তু আমাদের সরকারের হাতে, পুলিশের হাতে।
যারা দোষী তারা শাস্তি পাক, তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এটাই চাই। শুধুমাত্র একজন আইনের ছাত্রী হিসাবে নয়, একজন মেয়ে হিসাবে, একজন মানুষ হিসাবে প্রত্যেকটি মেয়ে যাতে সুরক্ষিত থাকে সেটাই চাই। এবং আমি যেহেতু আইনের ছাত্রী, আমি এটাও খুব বিশ্বাস করি যে justice delayed is justice denied. যত দিন যাবে মানুষের মনে যে এই ক্ষোভ, এই রাগ, সেটাও কমে যাবে, মানুষ আস্তে আস্তে তাকে ভুলতে শুরু করে দেবে। সেটা যেন না হয়, এই রাগটা, এই ক্ষোভটা আমাদের মধ্যে বাঁচিয়ে রাখতে হবে যতদিন না সেই সমস্ত দোষীরা শাস্তি পাচ্ছে। দোষীদের কঠোরতম কঠোর শাস্তি হোক, সেটাই চাই। সে যে কোনো রাজনৈতিক দল থেকেই হতে পারে, বা সে যে কোনো শ্রেণীর মানুষ হতে পারে, যে কোনো প্রফেশনের মানুষ হতে পারে, কিন্তু শাস্তি তার হওয়া উচিত। শাস্তি তো তার হওয়া উচিতই। আমাদের ভারতবর্ষেই মনে হয় একমাত্র এরকম ঘটনা ঘটলে সেটাকে নিয়ে অনেক কাটাছাড়া করা হয়, কিন্তু পৃথিবীর এমনও বহু দেশ আছে যেখানে এই রকম দোষের শাস্তি সোজাসুজি মৃত্যুদণ্ড। এবং ভারতবর্ষে যে কেন এটা হয় না, মানে এটাই আমি ভেবে উঠতে পারি না। যে যে চলে গেছে, যার পরিবার ভারাক্রান্ত, তাদেরকেই নানা রকম প্রশ্নের, নানা রকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়, কিন্তু যারা আসল দোষী তারা কোথাও গিয়ে পার পেয়ে যায়। এটা কেন হয় জানি না। যাই হোক, মন ভারাক্রান্ত থাকলেও আমাদের দৈনন্দিন জীবন তো আটকে থাকতে পারে না, সেটাকে তো কোনোভাবে চালিয়ে নিয়ে যেতেই হয়। কথা বলতে বলতে রাতে রান্নাটাও বসিয়ে দিয়েছি। সেরকম কিছুই করছি না। আমার হাজব্যান্ড অনেক দিন ধরেই বলছিল একটু দেশি মুরগির মাংস আনবে, তো সেটাই এনেছে, তা সেটাই করছি। তেল গরম হয়ে যাওয়ার পরে তেজপাতা, জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়ার পরে ঘরে বানানো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার এটাকে কষাবো। আর সারা সপ্তাহের জন্য এই আদা বাটা, রসুন বাটাটাও আমি করে রাখি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তাতে আমার ভালো হয়, কারণ আমি ওই দোকান থেকে কেনা প্যাকেটের আদা রসুন বাটা বা জিঞ্জার গার্লিক পেস্ট সেটা আমার ভালো লাগে না, সেটার ফ্লেভারটা আমার খুব একটা পছন্দের নয়।
তো সেই জন্য আমি ঘরেই করে রাখি। আর এই রান্নাটার জন্য আমি দুটো টমেটোকে পুড়িয়ে নিচ্ছি। ভালো করে পুড়িয়ে নেওয়ার পরে এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নিচ্ছি। এই টমেটো পোড়াটা যদি তোমরা মাংস রান্নায় দাও, তাহলে দেখবে মাংস রান্নার স্বাদটাই একদম অন্যরকম হয়ে যাবে কাঁচা টমেটো দেওয়ার বদলে। আর কাঁচা টমেটো দিলে তো সেটাও দিতে পারো, তোমাদের ইচ্ছা, কিন্তু আমি এভাবেই করতে পছন্দ করি। তা টমেটোটা দেওয়ার পরেও ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে অল্প কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, একদম বেসিক গুঁড়ো মশলা, হলুদ, ধনে গুঁড়ো আর সুন্দর যাতে রঙটা হয় তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ফোড়নে যেহেতু আমি জিরা ব্যবহার করেছি সেই কারণে আমি এখানে জিরার গুঁড়োর ব্যবহার করছি না, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। এবং সমস্ত গুঁড়ো মশলাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি মাংসটা এখানে দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি আগেই ভালো করে ধুয়ে সামান্য পরিমাণ নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর দেশি মুরগি রান্না হতে কিন্তু অনেক সময় লাগে, ধীরে ধীরে কষালে এটা ভালো মতো হয় এবং খেতেও স্বাদ লাগে। নর্মাল মুরগির মতো অনেক তাড়াতাড়ি এটা রান্না হয়ে যায় না। মশলাটা সুন্দরভাবে তেল ছেড়ে গেছে, এখন আমি মাংসটা অ্যাড করে দিচ্ছি এবং এই মাংসটা দিয়েও কিছুক্ষণ কষাবো, কারণ মাংসটার থেকেও অল্প পরিমাণে জল ছাড়বে এবং সেই জলেই এই মশলাটাতেই আমি কষাচ্ছি। ভালো করে যখন সমস্ত মশলা কষে যাবে এরপরে আমি এর মধ্যে দেব গরম জল। আমি আগেও বলেছি, আবারও বলছি যে আমি যে কোনো রান্নায় গরম জলের ব্যবহার করি, কারণ গরম জল ব্যবহার করলে রান্নাটা পানসা লাগে না, মানে ঝোলটা আর কি। সেটা তোমরা মাছ, মাংস, ডিম যে কোনো রান্নার ক্ষেত্রে ব্যবহার করতে পারো। আর আমি ইলেকট্রিক কেটেলে করে নিই, বেশি সময় তো লাগে না সেটাতে গরম জল হতে। তো এবার গরম জল দিয়ে আরও ভালো করে মাংসটাকে সেদ্ধ করে নেব কড়াইতেই। আমি কোনো রকম প্রেশার কুকার বা কোনো কিছুতে দিচ্ছি না, কড়াইতেই ধিমিয়ে আছে সেদ্ধ করব। আমাদের বাড়িতে খুব একটা যে দেশি মুরগির মাংস হয় তা না, আমরা খুব একটা দেশি মুরগির মাংস খাই না, কিন্তু মাঝে মাঝে যখন ইচ্ছা করে তখন নিয়ে আসি। কর্ণাটকাতে এই দেশি মুরগিটাকে বলে নাট্টিকলি। প্রথম যখন শুনেছিলাম তখন খুব হাসি পেয়েছিল, কিন্তু এখন তো অভ্যাস হয়ে গেছে। কিন্তু সত্যি মাংসটা আমরা যেখান থেকে আনি ওরা এত সুন্দর দেয় যে খেতে খুব ভালো হয় এবং খুব সুন্দর নরম হয়েও যায় আস্তে আস্তে ধিমি আঁচে রান্না করলে।
তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আবার তোমরা কেউ চাইলে এটাকে ভালো করে কষিয়ে প্রেশার কুকারেও সিটি মেরে নিতে পারো সিদ্ধ না হওয়া অবধি। দেখো আমার এখানে মাংসটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তাই আমি ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। গরম মশলাটা একদম লাস্টেই দিই, কারণ গরম মশলাটা দিয়ে তো আর বেশিক্ষণ কিছু করি না, নামিয়ে দিই। তো সুন্দর মাংস আমার হয়ে গেছে, যতটুকু আমার ঝোল লাগছিল ততটুকুই আমি রেখেছি। আজকে রাতের ডিনারে গরম গরম ভাত আর এই দেশি মুরগির মাংস আর সাথে স্যালাড। ভিডিওটা যদি এত পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে তোমাদের বন্ধু বান্ধব পরিবারের সকলের সাথে শেয়ার করো। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে এবং সুস্থ থাকবে। আজকের জন্য এই পর্যন্তই।